মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, তাই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করবেন। কি প্রশ্ন করবেন? আল্লাহ সূরা মায়দান 116 নম্বর আয়াতের মধ্যে তুলে ধরছেন। আল্লাহ কিয়ামতের ময়দানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন-নাস ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবেন, হে মারিয়ামের পুত্র ঈসা, তুমি কি মানুষদেরকে কথা বলেছ? আনতা কুলতা লিন-নাস, তুমি কি মানুষদেরকে এই কথা বলেছ? কি কথা? তুমি কি মানুষদেরকে বলেছ? ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ, তোমরা আমাকে আমার মাকে ইলাহ হিসাবে গ্রহণ করো, এ কথা কি তুমি দুনিয়ায় বলছো কিনা? আল্লাহ প্রশ্ন করবেন কিয়ামতের ময়দানে কাকে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কারণ খ্রিস্টানরা তো ঈসা আলাইহিস সালাম এবং মারিয়াম আলাইহিস সালামকে ইলাহ হিসাবে মনে করে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাবে বলবে, ক্বালা সুবহানাক, আয় আল্লাহ তুমি পবিত্র। মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার জন্য এটা শোভা পায় না, আমার জন্য এটা সঙ্গত নয়। মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক, যে বিষয়ের অধিকার আমার নাই ওই বিষয়ে বলা এটা আমার জন্য শোভা পায় না। আয় আল্লাহ, আমি এটা বলি নাই। ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা, আয় আল্লাহ যদি আমি বলতাম তাহলে তুমি তো জানতা। বলেন না, আল্লাহ সব কিছু জানেন কিনা? হযরত ঈসা বলবেন, ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা, যদি আমি বলতাম তাহলে তুমি জানতা। তা'লামু মা ফি নাফসি ওয়ালা আ'লামু মা ফি নাফসি, আয় আল্লাহ তুমি জানো আমার অন্তরে কি আছে, কিন্তু আমি জানি না তোমার অন্তরে কি আছে। জোরে কোন ঠিক কিনা? আমাদের অন্তরে কি আছে জানেন কে? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ অন্তরের অবস্থা সম্পর্কে জানেন। ঈসা আলাইহিস ওয়াসসালাম বলবেন, তা'লামু মা ফি নাফসি ওয়ালা আ'লামু মা ফি নাফসি। আয় আল্লাহ, আমার অন্তরে যা আছে তুমি জানো, কিন্তু তোমার অন্তরে কি আছে আমি জানি না। রব্বুল আলামিন, মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহি। আয় আল্লাহ, আমি তো ওই কথাই বলেছিলাম তাদেরকে যেই কথা বলতেই তুমি নির্দেশ দিয়েছো। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর প্রশ্নের জবাবে বলবে, মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহি। আয় আল্লাহ, আমি তাদেরকে সেই কথাই বলেছিলাম যে কথা বলার নির্দেশ তুমি আমাকে দিয়েছো। তুমি আমাকে নির্দেশ দিয়েছো আমি যেন বলি আনি ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। আমি লোকদেরকে তাই বলতাম, আনি ইবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম, তোমরা আমার রব তোমাদের রব আল্লাহর ইবাদত করো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।